আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু কোনো রেসিপি শেয়ার করতে আসিনি আমি, আজকে তোমাদের সাথে শেয়ার করছি 1 লিটারের একটা প্রেসার কুকার। এই প্রেসার কুকারটা কিন্তু বাংলাদেশে পাওয়া যাবে না, মানে এই সাইজের প্রেসার কুকার, এটা আমি বাইরের দেশ থেকে কিনে নিয়ে এসেছি। খুবই পছন্দ করে শখ করে এই প্রেসার কুকারটা কিনেছে আমার আম্মু। প্রেসার কুকারটা খুবই কার্যকরী, যারা ছোট ফ্যামিলি আছো তাদের জন্য খুব কার্যকরী। যেমন হঠাৎ ডিম সেদ্ধ করা যাবে, মাঝে মাঝে আলু সেদ্ধ ভর্তার জন্য কিছু সেদ্ধ করা যাবে। ব্যাচেলারদের জন্য এটা খুবই উপকারী। অনেক সময় অল্প রান্নার জন্য বড় প্রেসার কুকার বের করতে হয়, আর এটা খুবই কার্যকরী অল্প রান্না করার জন্য। এইরকম মিনি প্রেসার কুকার তোমাদের বাসায় কার কার আছে নিশ্চয়ই আমাকে কমেন্টসে জানিও। আর প্রেসার কুকারটা যখন কিনেছিলাম খুব কিউট লাগছিল দেখতে, এখন তো এটা ব্যবহার করা হয়েছে তাই একটু পুরাতন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।